এরপরে বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জুয়াখোর, নেশাখোর, এদের জানাজার বিষয় যদি প্রতিটা এলাকার প্রত্যেকটা লোক যদি সোচ্চার হতো যে কোনো বেনামাজির জানাজা দিব না আমরা এলাকাবাসী, তাহলে ইমাম সাহেবও জানাজা দিতেন না, বেনামাজির জানাজা হতো না, আর কোনো লোক বেনামাজিও থাকতো না। আমাদের পরিচয় আমরা মুসলিম, আর আমাদের ছাত্রদের একটা পরিচয় আছে। আমাদের পরিচয় শুনুন, আমরা আলোর ইশারা, নূরের ফোয়ারা, মহাকালের অন্ধকারের রওশন সেতারা। আমাদের পরিচয় শুনুন, ইলমের তালিব মোরা, নবীর ওয়ারিশ মোরা, জীবন মোদের ধন্য। আমরা অন্য, আমরা ভিন্ন, আমরা অনন্য, আমরা আল্লাহর জন্য, আল্লাহ আমাদের জন্য, জীবন মোদের ধন্য।
আমি আপনাদেরকে এক এক নাম্বার থেকে পাঁচ নাম্বার পর্যন্ত অর্থ সহ হাদিস হাদিস শোনাবো। এক নাম্বার হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। এক নাম্বার হাদিস শরীফের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমলের ফলাফল নিয়াতের উপর নির্ভরশীল। দুই নাম্বার হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দুই নাম্বার হাদিস শরীফের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দ্বীনের ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তিন নাম্বার হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তিন নাম্বার হাদিস শরীফের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি নিজে কুরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেন। চার নাম্বার হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। চার নম্বর হাদিস শরীফের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে মা দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে ব্যক্তি কোন উত্তম বিষয়ে পথ প্রদান করে তার জন্য আমলকারীর সমান সওয়াব রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। পরে দুই হাত রাখা, সানা পড়া, আউযু বিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদু সূরার শেষে আস্তামিন বলা, প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ বলা, রুকু হতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা, সিজদায় তাসবিহ বলা, দুরূদ শরীফ পড়া, দোয়ায়ে মাসুরা পড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদেরকে নামাজের ওয়াজিব পড়ে শোনাবো। নামাজের ওয়াজিব চোদ্দটি। আলহামদু সূরা পুরা পড়া, আলহামদু সাথে সূরা মিলানো, রুকু সিজদায় দেরি করা, রুকু হতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সিজদা মাঝখানে সোজা হয়ে বসা, দরমিয়ানে বৈঠক, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আছে জায়গা আছে পড়া, জোরে জায়গা জোরে পড়া, বেতের নামাজে দোয়ায় কুনুত পড়া, দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর পড়া, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাতে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতে ফরজগুলো তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতে ওয়াজিবগুলো তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. فيا رئيس هذه الحفلة المباركة وأساتذتي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. فيا فيا معاشر الأخيار، فيا معاشر الحفلة، إني
أريد أن أخبر من الصلاة وجيزة باللغة العربية. أوله عن أهمية الصلاة، فاطلبوا منكم الدعاء، والله ولي التوفيق. قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسا، هل يبقى من درنه شيء؟ قالوا, قالوا لا يبقى من درنه شيء. قال: فذلك مثل الصلاة الخمس، يمحو الله بهن الخطايا. الصلاة عماد الدين، هي أعظم أركان الإسلام بعد الشهادتين. فرضت الصلاة في ليلة المعراج خمس مرة، وهي الفجر والظهر والعصر والمغرب والعشاء، كما قال الله تعالى في آية أخرى: أقيموا الصلاة وآتوا الزكاة. وقال رسول الله صلى الله عليه وسلم: ما ترك الصلاة متعمدا فقد كفر، ومن أقام الصلاة فقد أقام الدين. فالصلاة مفتاح الجنة التي تنهى الناس عن الفحشاء والمنكر. فعلينا أن نقيم الصلاة في حياتنا، ولذلك فعلينا أن نحسن العلوم الدينية الخيرية. وبارك الله لكم وجميعنا بكم دائما على قلوب الخير. السلام عليكم ورحمة الله وبركاته.
الرحمن
অত্যন্ত দয়াময়,
الرحيم
অতি দয়ালু,
الملك
অধিপতি,
القدوس
পবিত্র,
السلام
শান্তিময়,
المؤمن
নিরাপত্তা বিধায়ক,
المهيمن العزيز
রক্ষক, পরাক্রমশালী,
الجبار
প্রবল বিক্রমশালী,
المتكبر
সুউচ্চ,
الخالق البارئ
স্রষ্টা, উদ্ভাবনকর্তা,
المصور
আকৃতিদাতা,
الغفار
পরম ক্ষমাশীল,
القهار
মহাপ্রাক্রান্ত,
الوهاب
মহানুভবদাতা,
الرزاق
রিজিকদাতা,
الفتاح
উন্মুক্তকারী,
العليم
মহাজ্ঞানী,
القابض
সংকোচন আল বাসিতু সম্প্রসারণকারী, আল খাফিদু অবনতকারী, আর রাফিউ উন্নয়নকারী, আল মুইজ্জু সম্মানদাতা, আল মুযিল্লু অপমানদাতা, আস-সামিউ সর্বশ্রোতা, আল বাসীরু সম্যক দ্রষ্টা, আল হাকামু মীমাংসাকারী, আল আদলু ন্যায়নিষ্ঠ, আল লতীফু সূক্ষ্মদর্শী, আল খবীরু সর্বজ্ঞ, আল আলিমু সর্বাধিক বরত্বের অধিকারী, আল আযীমু সর্বোচ্চ মহত্বের অধিকারী, আল গফুরু পরম ক্ষমাকারী, আশ-শাকুরু গুণগ্রাহী, আল আলিয়্যু সর্বোচ্চ মর্যাদাবান, আল কাবীরু সহিংসু, আল হাফিজু সংরক্ষণকারী, আল মুকিতু সাহায্যদাতা, আল হাসিবু হিসাব গ্রহণকারী, আল জালিলু পূর্ণাঙ্গ মহিমাময়, আল কারীমু উদারদাতা, আর রাকিবু পর্যবেক্ষণকারী, আল মুজিবু কবুলকারী, আল ওয়াসিউ সর্বব্যাপী, আল হাকিমু প্রজ্ঞাময়, আল ওয়াদুদু প্রেমময়, আল বাঈসু আল মাজিদু গৌরবময়, আল বাঈসু পুনরুত্থানকারী, আশ শাহীদু প্রত্যক্ষকারী। আসসালামু
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi amma ba'd. Dear presence, at first I introduce myself. My name is Atikul Islam. I read in class four at Madrasa. I will discuss the importance of science and religion in front of you, inshallah. Allah subhanahu wa ta'ala says about this. A'udhu billahi minash shaitanir rajim. Hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. This means that those who know and those who don't know cannot be equal. He further said, Iqra bismi rabbika alladhi khalaq. It means read in the name your Lord. It means read in the name of your Lord who created you. The Prophet sallallahu alaihi wasallam said in the hadith that it is obligatory to the religion in knowledge. Talabul ilmi faridatun ala kulli Muslim. It means teaching religion in knowledge obligatory for every Muslim. He further said, Man yuridillahu bihi Yufaqihu fid-din. It means Allah gives the understanding in religion on whom He wills, so you should teach religion in knowledge. May Allah grant us the tawfiq. Ameen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীন দেশ পাওয়ার ইতিহাস অনেক লম্বা। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন এর আগে এই উপমহাদেশ শাসন করেছিল নবাব সিরাজউদ্দৌলা। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন এর পর এই উপমহাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে যায়। এ সময় উপমহাদেশের শাসনের নামে প্রায় দুই শত বছর শোষণ চালিয়ে যায় ইংরেজরা। অবশেষে তিতুমির হাজী শরীয়তুল্লাহ সহ আরো অনেকের আত্মত্যাগ আন্দোলনের ফলে উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা এই উপমহাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। উনিশশো সাতচল্লিশ সালে সৃষ্টি দুটি স্বাধীন রাষ্ট্র পাকিস্তান ও ভারত নামে। তখন আমরা ছিলাম পাকিস্তান রাষ্ট্রের পূর্ব পাকিস্তান অংশ। নতুন রাষ্ট্র সৃষ্টি হলো আমাদের ভাগ্যে শোষণ লাঞ্ছনা ছাড়া আর কিছুই জুটল না। তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা লুপ্ত করতে চাইলেন। শুরু হয় উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন। একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে ছাত্র সেনাবাহিনী নেমে রাজপথে। এতে পুলিশের গুলিতে শহীদ হন বরকত জব্বার সালাম সহ অনেকে, যার ফলে সরকার রাষ্ট্রভাষা বাংলা করতে বাধ্য হন। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের সাধারণ নির্বাচনে সবখানেই তাদের শোষণ বৈষম্যের পাহাড়। বাঙালি জাতি সবখানেই তাদের শোষণের বিরুদ্ধে অবস্থান করার কারণে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে নিরীহ নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তান হানাদার বাহিনী। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছি স্বাধীন একটি নতুন বাংলাদেশ। স্বাধীন দেশ পেলেও গুটি কয়েক শাসকের জন্য আমরা স্বাধীন হতে পারিনি, শোষণ নির্যাতন থেকে রক্ষা পাইনি। দুই হাজার ছয় সালে আওয়ামী আইন বিরুদ্ধে আঠাশে অক্টোবর অসংখ্য মানুষকে হত্যা করে লাশের উপর নৃত্য করেছিল। দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে গভীর হত্যা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে প্রায় অসংখ্য আগস্টে প্রায় দুই হাজার জন মানুষের রক্তের বিনিময়ে এ দেশ আরো একবার স্বাধীন হয়। এখন এ দেশের মানুষেরা স্বপ্ন দেখেন দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত সোনার স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এখন আমাদের প্রধান অতিথি এর হাত থেকে এই প্রতিষ্ঠানের আসেন, এদিকে আপনি আসেন, সভাপতি সাহেব আসেন, পাগড়ি প্রদান করছেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শাহাদাত হুসাইন।
আপনি আসেন।
হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শাহাদাত হুসাইন পাগড়ি প্রদান করছেন হাফেজ মোহাম্মদ ইউসুফ আলীকে। হাফেজ মোহাম্মদ ইউসুফ আলীকে। একটা তোমরা করো, আমরা ধরেন এখানে, হ্যাঁ আবার আপনি ধরেন।
মোহাম্মদ সিয়াম খান।
এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সিয়াম খান। হাফেজ মোহাম্মদ সিয়াম খান।
সভাপতি সাহেব আপনি ধরেন সামনে গিয়ে।
আগান, হ্যাঁ আগান।
হাফেজ মোহাম্মদ লিমন।
এখন পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ লিমনকে। পাগড়ি দিচ্ছেন প্রধান অতিথি এবং অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সভাপতি মোহাম্মদ আব্দুল হাই এবং মোহাম্মদ আব্দুল সুবহান শেখ। আসেন, আসেন, আপনি আসেন, আপনি আসেন, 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 আসেন। আমি আমি তো ডাক।